গেলেন বুকের তাজা রক্ত দিয়ে বুক পেতে গুলি খেয়ে, আমরা যাতে এক একজন সেইভাবে বুক পেতে দেশকে রক্ষা করি, স্বাধীনতাকে রক্ষা করি, আমাদের অর্জনকে রক্ষা করি, সেই অনুরোধ রেখে আজকের এই আয়োজনের জন্য আলেম সমাজকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা যদি কেউ বুঝে থাকেন সেই অনুযায়ী বাইরের অনুরোধ করছি, হাতেদের অনুরোধ করছি, মেনে চলার অনুরোধ রেখে আমি আমার কথা শেষ করছি।
জুলাই আন্দোলনে এই স্বৈরাচার সরকার, ফ্যাসিস্ট সরকারকে, আলেম সমাজের শত্রু এই সরকারকে আন্দোলন থেকে নামাতে যেয়ে ছাত্র জনতার ডাকে যে সকল শিশু, কিশোর, ছাত্র জনতা, নারী নিহত হয়েছে, তাদের স্মরণে আজকের এই দোয়া এবং মিছিলে উপস্থিত রয়েছেন আমাদের আলেম সমাজের মধ্যমণি জনাব ইমদাদ ভাই, নুরুজ্জামান ভাই, আমিনুল ইসলাম ভাই, আমাদের কাউন্সিলর সম্মানিত সাইফুল ইসলাম এরশাদ ভাই, শাহাদাত হোসেন খান উপস্থিত রয়েছেন, আমাদের সম্মানিত অন্যান্য শ্রদ্ধেয় ওলামা একরাম, নেতৃবৃন্দ এবং মুসল্লিয়ান ভাইরা, ছাত্র জনতা, সবাইকে আজকের এই বিজয় দিনে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
খুদা হাফেজ।
আসসালামু আলাইকুম। আমি বিগত দিনে যত দিন, যতবার, যতক্ষণ আলেমদের উপর নির্যাতন নিপীড়ন হয়েছে, আমি কি আপনাদের সাথে ছিলাম না ভাই? শেখ হাসিনা এবং তার কয়েকজন চামচা মন্ত্রী গর্ব করে বলতো, হেফাজতকে কি করেছি দেখেন নাই? আজকে দেখে যান কিভাবে আপনাদের সেই লৌহ মানবী, যাকে নিয়ে গর্ব করতেন, অহংকার করতেন, গণতন্ত্রের মানস কন্যা বলতেন, যাকে দিয়ে আমেরিকাকে গণতন্ত্র শিখাতে চেয়েছেন, যাকে দিয়ে ইউরোপীয় ইউনিয়নকে গণতন্ত্র শিখাতে চেয়েছেন, হিটলারের চাইতেও তাকে বেশি শক্তিশালী মনে করতেন, এবং 90 মান মুসলমানের দেশে আলেমদেরকে হত্যা করে, লাশ গুম করে গর্ব করতেন, অহংকার করতেন। আলেম সমাজের নেতাদেরকে নারী কেলেঙ্কারি করে দিয়ে জেলে পুরে তাদের কলঙ্কিত করার চেষ্টা করেছেন। আপনার পরিণতি ফেরাউনের চাইতে ভয়ঙ্কর হয়েছে।
আজকে আওয়ামী লীগের বাইরে দেখে যান, যাকে এত বড় নেত্রী মনে করতে সে আজকে আপনাদের রেখে কিভাবে পালিয়ে গেল।
পালাইছে, পালাইছে, হাসিনা পালাইছে।
আলেম সমাজের নেতা মামুনুর রহমান সাহেব কিন্তু পালায় না। আজকে তাদের পরামর্শে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে। এটাই হলো আল্লাহর তরফ থেকে ফাইসাল্লাহ। আমি এটাকে বিশ্বাস করি। আজকে যে আলেমদের আপনি হত্যা করেছেন, আবার বলতেন আমার নেত্রী তাহাজ্জুদ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। জুম্মার নামাজে হুজুর খুতবা দেওয়ার সময় খুতবাকে থামিয়ে দিতেন, তারা তাদের মন গড়া খুতবা পড়তে বাধ্য করতেন। যারা সুদ, হত্যা, গুমের উপর খুতবা দিলে হুজুরের চাকরি খেতেন। একজন হুজুর কি ধরনের ওয়াজে বক্তৃতা করবেন আপনারা লিখে দিতেন। আজকে আপনাদের ইতিহাস কে লিখবে? স্বাধীনতা 16 বৎসর পরাজিত হয়েছিল। গত 5ই আগস্ট সেই গণতন্ত্র, সেই স্বাধীনতা পুনরুদ্ধার হয়েছে। 5ই আগস্ট হবে স্বাধীনতা পুনরুদ্ধার দিবস। হেফাজতের উপর হামলা করা হয়েছে, সেটা হবে নির্যাতনের দিবস, সেটা হবে কুরআনের উপর নির্যাতনের দিবস। আজকে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া পালাই নাই, নিরপরাধ হয়ে জেল খাটতেছে। উনিও কিন্তু 96 সালে তত্ত্বাবধায়ক সরকার করে উনি রিজাইন করে পল্টন ময়দানে জনসভায় গিয়েছিলেন। ওনাকে সেনাবাহিনী গ্রেপ্তার করেছে, উনি বিদেশ থেকে যায় নাই। ওনাকে মিথ্যা মামলা, 2 কোটি টাকা অ্যাকাউন্টে আছে, 8 কোটি টাকা হয়েছে। সেই মামলায়, পাতানো মামলায় আপনারা তাকে জেল দিয়ে অসুস্থ আমাদের মাকে বিদেশে চিকিৎসার সুযোগ নিতে দিচ্ছেন না। আজকে বাংলাদেশে আপনার ইতিহাসকে লিখবে। আজকে আমরা বলতে চাই, গতকালকে আলেম সমাজের প্রতিনিধিরা বঙ্গভবনে ছিল।
আমাদের বিএনপির নেতারা বঙ্গভবনে ছিল, জামাতের নেতারা বঙ্গভবনে ছিল, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং খালেদা জিয়ার নেতৃত্বে নির্দেশে আমাদের দলের পক্ষ থেকে ফখরুল ইসলাম আলমগীর স্যার, মির্জা আব্বাস স্যার ছিলেন। দেশে কি এখন কোন সরকার আছে? তাহলে আমাদের সব নেতারা বঙ্গভবনে গিয়ে মিটিং করে আসলো। এখন দেশটাকে রক্ষার দায়িত্ব কাদের? দেশটা রক্ষার দায়িত্ব কিন্তু আমাদের। আমাদের তারেক রহমান সাহেব রাত্রে আমাকে ফোন করেছেন, আমাদের নেতা, তিনি বলেছেন কালিয়াকৈর এলাকায় যাতে আর কোনো গন্ডগোল না হয়, কোন সরকারি স্থাপনায় যাতে হামলা না হয়। এখন আমি একটা জানাজায় থেকে আসলাম আনসার একাডেমির গন্ডগোলে। এই সরকারি স্থাপনা, জান মাল রক্ষা, এই দায়িত্ব কাদের উপর বর্তিয়েছে? আমাদের উপর। যতক্ষণ পর্যন্ত দেশে একটা কার্যকরী সরকার গঠিত না হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা যদি আপনার অর্জনটাকে সম্মান করেন, ভালোবাসেন, গতকালকের সেই অর্জন আমি জীবনে শুনি নাই কোন প্রধানমন্ত্রী পর্দার অন্তরালয় এভাবে পালিয়ে যায়। আমাদের আত্মতৃপ্তি তো এইটাই নাকি? আর ভাই আওয়ামী লীগের ভাইরা, আপনাদের আপা চলে গেল, আপনাদের কি বলে গেল? কোন বার্তাও নাই। আপনারা ভয় পাবেন না, আলেম সমাজ কারোর উপর অত্যাচার করে না। আমরা যারা জিয়ার আদর্শের সৈনিক, তারেক রহমানের ফোর্স, খালেদা জিয়ার সৈনিক, তারাও কোনো লুটতরাজে বিশ্বাস করি না। আমরা এই রাষ্ট্র চালিয়েছি, জনগণ চাইলে আবার আমরা রাষ্ট্র চালাবো এবং সেই রাষ্ট্রের সকল কিছু রক্ষা করার পূর্ব দায়িত্ব আমাদের সকলের। ওই সংস্কার, যারা কোটা বিরোধী, কোটা সংস্কার আন্দোলনের নেতা, তারাও আহ্বান জানিয়েছে, আমাদের দলের নেতারা আহ্বান জানিয়েছে। 1000 ছাত্র জনতা, কিশোর, মা বোন নিহত হয়েছে। স্বাধীনতা যুদ্ধের চাইতেও একটা ভয়াবহ যুদ্ধ হয়েছে বাংলাদেশে। আমরা ৭১ সালে যুদ্ধ করেছিলাম পাকিস্তানের বিরুদ্ধে, তাদের চিন্তা এরা খান, এরা পাকিস্তানি। আর বাংলাদেশে যুদ্ধ করতে হয়েছে সশস্ত্র পুলিশের বিরুদ্ধে, বিডিআরের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে, র্যাবের বিরুদ্ধে।
তারা সরকারের কর্মচারী পরিণত হয়েছিল। কিন্তু আমরা কারোর উপরে কোনো রাগ অভিমান করতে চাই না। আমাদের যেহেতু রাষ্ট্র চালাতে হবে, জনগণের জানমাল রক্ষা করতে হবে, এবং এটাই পরিষ্কার বার্তা। আমি গতকাল আমাদের শাহবাগের চত্বরে আমরা 10:30টায়, আমি ঢাকা থেকে আমি যে মিছিলে ছিলাম 10:30টায় আমরা কারফিউ ভেঙেছিলাম, এবং শেখ হাসিনা যখন হেলিকপ্টারে উঠে তখন কিছুটা বসলাম রাস্তার উপর। উনি দেখে চলে, প্রথমে বিশ্বাস হয় নাই উনি কি সত্যিই গেল, পরে ওনার হেলিকপ্টারের ছবি দেখলাম, উনি ওনার প্রিয় বোন, ওনারা দুজন চলে যাচ্ছেন, লাকেজ নিয়ে গেছেন অনেক, ওই লাকেজে যে কি আল্লাহ জানে। কথা ঠিক আছে? ভারত তাদের জায়গা দিতে চায় না, ভয় পায়, তখন রাজনৈতিক আশ্রয় চেয়েছে লন্ডনে। আজকে আমরা বলতে চাই, যা হবার হয়েছে, এখন কিছু অর্জন করতে গেলে কিছু দিতে হয়, রক্ত ছাড়া কোনো অর্জন হয় না। আপনারা সেই শাপলা চত্বরে রক্ত দিয়েছেন, আপনাদের সেই বুকের যন্ত্রণা এখনো পর্যন্ত জানি। একটা জানাজায় আমি অংশগ্রহণ করেছিলাম হরিণহাটিতে, তার লাশ উত্তরবঙ্গে পাঠিয়েছিলাম, নুরুজ্জামান ভাই, এমদাদ ভাই জানে। তার জন্য আমাকে কত কৈফিয়ত দিতে হয়েছে। আমি বলেছি গোয়েন্দাকে লিখে দেন যে আমি জানাজা পড়েছি, আমি লাশ পাঠিয়েছি, আমি টাকা দিয়েছি, একজন আলেমের জন্য করেছি। আমাদের সেই অর্জন তখনই সার্থকতা হবে যদি আমরা সুন্দরভাবে একটা তত্ত্বাবধায়ক অন্তর্বর্তী সরকার গঠনের পর তাকে সহযোগিতা করি। এই দেশে একটা নিরপেক্ষ নির্বাচন হবে, সেই নির্বাচনে আমরা আমাদের প্রতিনিধিদের নির্বাচিত করে দেশে একটা প্রকৃত গণতন্ত্র বৈষম্যহীন একটা সরকার প্রতিষ্ঠা করতে পারি। কিন্তু এখনো কিন্তু আমাদের হাতে ক্ষমতা না, আমরা ক্ষমতার দ্বার প্রান্তে হয়তো আছি। কাজেই সেই সুযোগ আমাদের যাতে হাতছাড়া হয়ে না যায়, তার জন্য আমাদের প্রত্যেককে অতন্ত্র প্রহরী হিসাবে পাহারা দিতে হবে। আপনারা যদি আমাকে ভালোবাসেন, যে আলেম সমাজের বিপদ আপদ এই নগণ্য মানুষ, এই মুজিবরকে আমরা ফোন দিলে পেয়েছি, ডাকলে পেয়েছি, দুটো রাত করুক, তারপরেও আমার সাথে ছিল, তাহলে মনে করবেন এটা আমার বার্তা নয়, এটা বঙ্গভবনে গতকাল আমাদের নেতারা যে কথা বলেছেন, আমার পার্টির চেয়ারম্যান তারেক রহমান সাহেব কোন অপরাধ করেন নাই, তার মাজা ভেঙে দিয়েছিল পিটিয়ে, এবং আজকে তিনি দেশে আসবেন আর সেই দেশে শেখ হাসিনা যাচ্ছেন। দেখেন আল্লাহর কি ফায়সালা, তারেক রহমান আসবেন, শেখ হাসিনা যাবেন, খালেদা জিয়া বেরোবেন আর শেখ হাসিনা ঢুকবেন। এটাই হলো জনগণের আল্লাহর তরফ থেকে ফায়সালা। আমরা এই ফায়সালাটাকে মেনে নেব। আল্লাহ যখন কোনো ফায়সালা দেয়, তার উপরে আমার আর কোনো ফায়সালা থাকতে পারে না। বন্ধুরা আমার, ফায়সালাকে সবাই মেনে আমরা ধৈর্য ধারণ করব। আমরা নিয়মতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে এই দেশের জনগণকে রক্ষা করব। প্রশাসন যারা ছিল তারা হয়তোবা সরকারের তরফ থেকে তাদের দায়িত্ব পালন করতে যেয়ে কিছু ঘটনা ঘটিয়েছে, কিন্তু প্রশাসনবিহীন কোন সরকার কিন্তু থাকবে না। কাজেই আমরা আর কোনো অ্যাগ্রেসিভ মনোভাব পোষণ না করে আমাদের দলের নেতারা, আমাদের প্রতিনিধিরা বঙ্গভবনে গতকালকে যে রেজুলেশনে স্বাক্ষর করে এসেছে যে কোনো সন্ত্রাস হবে না, গন্ডগোল হবে না, জামাত ইসলামীকে ব্যান করে দিয়েছে, কিন্তু গতকাল কিন্তু সেনাপ্রধান জামাত ইসলামীকেও নিয়ে গিয়েছেন। কাজেই এই অর্জন কোন অবস্থাতেই যাতে আওয়ামী লীগের দুষ্ট লোকেরা, এজেন্টরা, আমাদের প্রতিবেশী রাষ্ট্রের এজেন্টরা ঢুকে যাতে অর্জনকে কোনো নাশকতা কর্মকাণ্ড চালিয়ে এই অর্জনকে নস্যাৎ করতে না পারে, সেই জন্য আমাদের প্রত্যেককেই সজাগ থাকতে হবে। বন্ধুরা, আর কথা বাড়াই না। আজকে যারা নিহত হয়েছেন 1000-এর উপরে, সেই সমস্ত শহীদদের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ পাকের কাছে প্রার্থনা করি, আল্লাহ পাক তাদেরকে যাতে শহীদি মর্যাদা দেয় এবং তারা যাতে যে দৃষ্টান্ত শিখিয়ে গেলেন, বুকের তাজা রক্ত দিয়ে বুক পেতে গুলি খেয়ে, আমরা যাতে এক একজন সেইভাবে বুক পেতে দেশকে রক্ষা করি, স্বাধীনতাকে রক্ষা করি, আমাদের অর্জনকে রক্ষা করি, সেই অনুরোধ রেখে আজকের আয়োজনের জন্য আলেম সমাজকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা যদি কেউ বুঝে থাকেন সেই অনুযায়ী পায়ে ধরে অনুরোধ করছি, হাতে ধরে অনুরোধ করছি, মেনে চলার অনুরোধ রেখে আমি আমার কথা শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, আলেম সমাজ জিন্দাবাদ, আমাদের সর্বদলীয় ঐক্যজোট ছাত্র সমাজ জিন্দাবাদ।